মনে রাখতে হবে, স্বরূপ উদ্ঘাটন করতে করতে যে অবস্থা হাসিনা করেছে তার চাইতে কঠিন পরিণতি ইসলামী আন্দোলনগুলোর, ইসলামী দলগুলোর আলেমদেরকে বরণ করতে হবে, ঠিক কিনা? এজন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। সকলের আমাদের ইখতিলাফ থাকবে, আমাদের ইখতিলাফ থাকবে, ইত্তেহাদ মাল ইখতিলাফ, আমরা ইখতিলাফ নিয়েই আমরা ঐক্য হব ইনশাআল্লাহ। ইখতিলাফ যার যার ঘটনা, যার যার আদর্শ নিয়ে শেষে থাকবে, কিন্তু বৃহত্তর স্বার্থে আমরা একটি প্ল্যাটফর্মে আমাদেরকে আসতেই হবে ইনশাআল্লাহ। যদি সব মৌলবীরা এক হয়ে যায় তাহলে নাস্তিকতাবাদী যত দল আছে বাংলাদেশে অলরেডি তাদের পাশার কাপড় কিছুটা খোলা শুরু হয়েছে, কারণ নেতাদের বক্তব্যে বোঝা যাচ্ছে অবস্থা বেশি একটা তারা সুবিধাজনক মনে করতেছে না। এই জন্য আবার দাদাবাবুরা তাদের সাথে দেখা সাক্ষাৎ করতেছে, তারা আবার তাদেরকে কথা দিতেছে যে আমরা যদি আসতে পারি এদেশে কোনো ধরনের হুজুররা যেন কোনো ধরনের মৌলবাদকে আমরা প্রশ্রয় দেব না। একথা তারা বলে না, বলে না? সম্মানিত হাজিরিন, এই মৌলবাদ আর যুদ্ধাপরাধ দিয়া, রাজাকার দিয়া একজন ষোলো সতেরো বছর পরে যেই জিল্লতি বরণ করেছে, তোমরা যদি আবার সেই চেতনা যদি আবার ধারণ করো, তোমাদের এর চাইতেও খারাপ পরিণতি হবে ছাড়া সুদিন আসবে না, ঠিক কিনা? আল্লাহ তাআলা জাতিকে বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। ঐক্যবদ্ধ হন। রসুলের উম্মাহ যারা, রসুলের উম্মাহ, রসুলকে যারা রসুলকে যারা বিশ্বাস করি, আজকেই রবিউল আউয়াল মাসে আইসা, এখন তো রবিউল আউয়ালের মাস, এক শ্রেণী মাশাআল্লাহ ধর্মের নামের অসাধু ব্যবসায়ীরা দেখবেন, একজনকে দেখলাম পাকিস্তান থেকে আসে, প্রতি বছর একে প্রতিহত করা উচিত, মিডিয়ায় আমার কথাগুলো যাবে তাই বলছি। এই লোক পাকিস্তান থেকে প্রতি বছর বারোই রবিউল আউয়ালের আগে আসে, আইসা এরপরে মঞ্চ টঞ্চ বানাইয়া, টেরাকেরে গদি বানায়া, তারপরে ফুল টুল নিয়ে এমন ভাবে রসুলুল্লাহর জন্মদিন পালন করে। নাউজুবিল্লাহি মিন জালিক। আচ্ছা বলেন তো, রসুলকে হযরত আবু বকর বেশি ভালোবাসতে ভালোবেসেছে নাকি আমরা রসুলকে বেশি ভালোবাসি? এক হযরত আবু বকরের ভালোবাসা যদি এক পাল্লায় রাখা হয়, আর তামাম পৃথিবীর সমস্ত উম্মতে মুসলিমার ভালোবাসা যদি আর এক পাল্লায় রাখা হয়, পাল্লা ভারী হবে কারটা? হযরত আবু বকরেরটা। আচ্ছা বলেন তো, রাসূলুল্লাহ ওফাতের পরে সেই আবু বকর খেলাফতে ছিল দুই বছরের উপরে, ছিল না? ছিল না? রাষ্ট্র ক্ষমতায় দায়িত্ব পালন করেছেন। সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনদিন কি এই রকমের মিলাদুন নবী পালন করছেন? হ্যাঁ ভাইরা আমার, আবু বকর করলেন না, হযরত ওমর করলেন না, হযরত ওসমান করলেন না, হযরত আলী করলেন না। আর এক শ্রেণীর লোকেরা এখন নতুন ভাবে রসুলের নামে যা করে, অমুক মিছিল তমুক মিছিল, জশ্ন জুলুসের নামে যা করে, কালেমা খচিত পতাকা দিয়া মিছিল করে, এরপরে সেই পতাকাগুলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। যেই পতাকা সাহাবায়ে কেরাম জিহাদের ময়দানে পর্যন্ত দাঁত দিয়ে কামড়ে উঁচু করে ধরেছেন, মাটির সাথে মিশতে দেয় নাই, সেই পতাকাগুলো ওরা একদিন একদিন ওরা এই করে আপনার জশ্নে জুলুস করে, পরের দিন দেখা যায় সেই কালেমা খচিত পতাকাগুলো সব চট্টগ্রামের ডাস্টবিনে। মিডিয়ায় দেখছেন না আপনারা? এর চাইতে এর চাইতে অপমাননা, এর চাইতে রাসূলুল্লাহকে অবমাননা আর কি হতে পারে? সুতরাং ধর্মের নামে এই সমস্ত শয়তানি বন্ধ করতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। আমরা কোনো আহলে হক, কোনো পীরের বিরোধী নই। আমি আমার গত জুমায় মসজিদে বলেছিলাম, আমি আমাকে অনেকে মনে করে যে উনি মনে হয় পীর বিরোধী না, আমি কেবল সেই পীরের বিরোধী যারা মানুষদেরকে অন্ধ বানায় আর টাকা কামায়, ঠিক কিনা? আমরা কেবল সেই ভণ্ড, আমরা দেওয়ান বাগ, কুতুর কুতুব বাগ, রাজার বাগ, এই সকল যত বাঘ আছে, যত পাড়া আছে, সুরেশ্বর, চন্দ্রপাড়া, অমুক পাড়া, তমক পাড়া, যারা ইসলামের নামে ভণ্ডামি সমাজটাকে ভণ্ডামি করে নষ্ট করে দিতেছে, আমরা কেবল তাদের বিরোধী, ঠিক কিনা? এই জমিনে আহলে হক যারা ছিলেন তাদের মর্যাদা ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। আমার কথা আপনারা কষ্ট পাইতেছেন, খারাপ লাগতেছে? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। রাসূলুল্লাহর শান আর মান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহর চরিত্র সম্পর্কে আল্লাহ তাআলা নিজে বলেছেন, নবী আমার, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবী হে আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত, আপনি আমার হাবিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে সমস্ত নবীদের চাইতে বেশি মহব্বত করেছেন, সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত হাজিরিন, এই কোরআনে কারীমের ভিতরে যত জায়গায় পঁচিশ জন নবীদের নাম আছে কোরআন শরীফের ভিতরে, অন্যান্য শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত যত নবী ছিল সমস্ত নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নাম ধরে ধরে নবীদেরকে ডেকেছেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা ডেকেছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা। আল্লাহ তাআলা বলেছেন, হে আদম, তুমি আর তোমার স্ত্রী জান্নাতের মধ্যে বসবাস করো। আল্লাহ বলেছেন, ইয়া আদম। নূহ আলাইহিস সালামকে ডাকার প্রয়োজন হয়েছে, নূহ আলাইহিস সালামকে ডেকেছেন, ইয়া নূহ। হযরতে মুসাকে ডাকার প্রয়োজন হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন মুসা নাম্বার দুই নম্বর বলেছিলাম, এক নম্বরে কোরআন পড়ব, দুই নম্বরে কোরআন বুঝবো, তিন নম্বরে যা পড়বো যা বুঝবো তা দিয়ে আমাদের ব্যক্তি জীবন, ব্যক্তি জীবনের কথা বলতে যে এত কথা আসলো, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আমার অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, আমার গোটা জীবনে যা প্রয়োজন সব কোরআন শরীফে দিয়ে দিয়েছেন কে? এগুলো সব দিয়ে আমাদের গোটা জীবনকে পরিচালনা করতে হবে। যদি করতে পারি তাহলে এই শান্তি দিবেন কে?
আর নইলে দুনিয়ার যার কাছে যান, লেলিন লেলিন নিজেই নিজেই অশান্তির দাবানলে জ্বলে জ্বলে নিজেই শেষ হয়ে গেছে। কার্ল মার্কস, মাও সেতুং, এরা সব শেষ হয়ে গেছে। যে যার ভূখণ্ডে নিজস্ব ভূখণ্ডই শেষ হয়েছে, কেউ আজ পর্যন্ত শান্তি প্রতিষ্ঠা করতে পারে। এখন আছে গণতন্ত্রের পালা। আব্রাহাম লিঙ্কনের এই গণতন্ত্র বিশ্বাস করেন, আমেরিকারে আমেরিকা নিজেই আছে ঝামেলার মধ্যে। তামাম পৃথিবীতে আমেরিকার মতো লোক যাদের পক্ষে আছে তাদের আর দুশ্মনের প্রয়োজন হয় না, ঠিক কিনা ভাইরা আমার? যাই হোক, সেদিকে আমি আর যাব না। তো আমেরিকার তারা শান্তি গণতন্ত্রের ঝান্ডাবাহী, তারা গণতন্ত্র দিয়ে শান্তি তারা প্রতিষ্ঠা করতে পারে। যে কথা বলতে চাইছিলাম, ইসলাম সারা পৃথিবীর বুকে শান্তি আসা সম্ভব। এই জন্য সমস্ত মুসলমানদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, সব ভুলে সবাই কপালে ঝাঁটা মেরে আসুন কোরআনের ছায়াতলে, ইসলামের জন্য কোরআনের জন্য সবাই হাতে হাত মিলিয়ে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে ঐক্যবদ্ধ ভূমিকা রাখি। আল্লাহ কবুল করেন, বলি আমিন।
আমিন। আল্লাহু আকবার। হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। আল্লাহু আকবার।
সম্মানিত হাজিরিন, তো যাই হোক, এই তিনটা কথা আপনারা যদি মনে রাখেন, কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন দিয়া ব্যক্তি, পরিবার, সমাজ তৈরি করব ইনশাআল্লাহ। তাহলে শান্তি দিবেন কে? রব্বে করিম। শুধু শান্তি দিবেন তা নয়, শান্তির গ্যারান্টি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। ফামান তাবিআ হুদায়া, হুদা কোরআনের একটা নাম হলো হুদা। কোরআনের নাম কি? আল্লাহ তাআলা বলেন ফামান তাবিআ হুদায়া, যারা এই হুদার অনুসরণ করবে, এর অর্থ হলো যারা কোরআন পড়বে, কোরআন বুঝবে, কোরআন দিয়া নিজেদের জীবন সাজাবে। আল্লাহ তাআলা বলেন ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় থাকবে, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো দুশ্চিন্তাও থাকবে না। সকল ভয় দুশ্চিন্তা থেকে নাজাত দিবেন কে? এই পৃথিবীর ভূখণ্ডে একটা দেশ আছে যে দেশে কোরআন কায়েম আছে। তামাম পৃথিবী থেকে, সেই পৃথিবীর সমস্ত রাষ্ট্র থেকে সেই দেশটিকে আলাদা করে রাখা হয়েছে। পৃথিবীর সবাই মনে করে পৃথিবী থেকে সব সমস্ত রাষ্ট্র থেকে কারোর সাথে কারো যোগাযোগ নাই, না জানি তারা কত কষ্ট আছে। যাদের কারণে যারা তাদের সাথে এই যোগাযোগ বন্ধ করে দিল কোরআনের আইন প্রতিষ্ঠার কারণে, এখন তারা তাদের সফলতা দেখে তারা তলে তলে মরে যাইতেছে, কবে তাদের সাথে হাত মিলাবে।
আপনারা আশা করি বুঝতে পারছেন। সেই পৃথিবীর দেশটার নাম হলো আফগান। দেশটার নাম কি? আফগান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহু আকবার। যদি এই জনপদের লোকেরা, লাউ হলো হুরুফে শারতিয়া, আল্লাহ তাআলা বলেন লাউ আন্না আহলাল কুরা, যদি এই জনপদের লোকেরা আমানু ঈমান যদি আনে, ওয়াত্তাকাউ আর আমাকে ভয় করার নীতি যদি তারা অবলম্বন করে, তাহলে আমি আল্লাহ ওয়াদা দিলাম লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ আর জমিনের সকল বরকতের দরজা আমি আল্লাহ ওপেন করে দিব। আফগান যেদিন স্বাধীন হয়ে গেল, এরপরে এই বিগত তিন চার বছরের ভিতরে আফগানিস্তানের মুদ্রা মুদ্রা পৃথিবীর সব চাইতে দামি মুদ্রা। সুবহানাল্লাহ বলবেন না? এবং এই আফগানের ভিতরে এতদিনও যে আফগান ছিল সেই আফগানিস্তানই তো আছে, জায়গা তো আর পরিবর্তন হয় নাই। যেই আফগানিস্তান যেই আফগানিস্তানের ভিতরে কোরআনের সমাজ কায়েম হয়ে গেল, গত বছরের রিপোর্ট আমেরিকার রিপোর্ট আমেরিকা রিপোর্ট করেছে পৃথিবীর সব চাইতে বেশি ফল উৎপাদন হয়েছে, ডালিম উৎপাদন হয়েছে আফগানে। সুবহানাল্লাহ বলবেন না? বারাকাতিন, আল্লাহ তাআলা জমায় তাকসির ব্যবহার করেছেন। যদি ঈমান আনো আর তাকওয়া অবলম্বন করো, তাহলে আমি আল্লাহ বারাকাত দিয়া আকাশ থেকে বরকত দেব, জমিন থেকে বরকত দেব। এখন আফগানিস্তানের জমিন যেখানে খরে সেখানেই খনিজ সম্পদ। সুবহানাল্লাহ বলবেন না? ও মুসলমানেরা, কার পরোয়া করো, কাকে ভয় করো? তোমাদের কাউকে লাগবে না। দিল্লি আমাদের মাঝে মাঝে বোঝায়, আমাদের পেঁয়াজ বন্ধ করে দেবে, অমুক বন্ধ করে দেবে, তমক বন্ধ করে দেবে, কত ধরনের ভয় আমাদেরকে দেখায়। ওনাদের রানী চলে যাওয়ার কারণে ওনারা দারুণ আমাদের উপরে নাখোশ, ঠিক কিনা? ওনারা বন্ধ করে দেবে, বন্ধ করেন, আপনারা আমাদেরকে ভয় দেখান। মুসলমানেরা আপনাদের ভয়কে, আপনাদের এই রক্তচক্ষুকে মুসলমানেরা পরোয়া করে না, ঠিক কিনা? অস্ত্রের ভয় দেখান। আমাদের কাছে এই পৃথিবীর ইতিহাস, মুসলমানেরা কোন যুদ্ধে অস্ত্র দিয়া, অস্ত্রের বলে অথবা সৈন্য সংখ্যাধিক্যের কারণে মুসলমানরা বিজয় অর্জন করে। বদরের যুদ্ধে মুসলমান ছিল কয়জন? তিনশো তেরো জন। কাফের ছিল কত? এক হাজারের উপরে বিজয় দিলেন কে? ওহুদের যুদ্ধে মুসলমান কত?
ওহুদের যুদ্ধে মুসলমান এক হাজার, কাফেররা তিন হাজার। সেই এক হাজার থেকে আবার আব্দুল্লাহ ইবনে ওবাই ইবনে সালুল মির্জাপুরি করে তিনশো জন লয়ে ভাগছে। মুনাফিকদের সর্দার। আমাদের দেশে এখনো মুনাফিক আছে না নাই? আছে না নাই? নামাজ ঠিকই পড়ে, দাড়িও মাঝে মাঝে রাখে। ওই মুনাফিকদের চিনবেন, ওরা প্রয়োজনে দাঁড়িয়ে রাখে, আবার প্রয়োজনে শাসে। আজকে দেখলাম যেই ব্যক্তিটি হাজারো আলেমদের হত্যা করেছে, যেই ব্যক্তিটি হাজারো অসংখ্য মানুষকে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, সেই বেয়াদব স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সে দাড়ি রাখছে। এখন বলেন ওর দাড়ি কি ধর্মের জন্য? হ্যাঁ, এটা হলো আল্লামা ইকবাল বলছেন। কি বলছেন শোনেন। আল্লামা ইকবাল বলেন, ये হাল তেরা জাল হ্যায়, ये হাল তেরা জাল হ্যায়, মকসুদ তেরা মাল হ্যায়, क्या जब তেরা জাল হ্যায়, লাখোं को अंधा कर दिয়া। আল্লামা ইকবাল বলেন, এই যে ভাব ধরছে, আর এক দরবেশ আছিল না, হ্যাঁ, দরবেশে কামাইয়া লাইছে, দরবেশে কামাইছে, আবার ইদানিং রাখা শুরু করছে। ভাইরা আমার, ওরা হলো লিবাসধারী। ওরা কি ধারী? ওরা আমাদের কয় কয় হুজুররা ধর্মের নামে ব্যবসা করে। আসলে ধর্মের নামে আমরা ব্যবসা করি না। নির্বাচন আসলে পরে তোমরা ঘন ঘন উমরায় যাও, ঠিক কি না? এ জাতিরে ধোকা দিয়া আর বোকা বানানো যাবে না। এ জাতি চব্বিশের আন্দোলনে এ জাতি বুঝে গেছে কারা সত্যিকার অর্থে এ জাতির বন্ধু আর কারা দুশ্মন, ঠিক কি না? ভবিষ্যতে যারা রাজনীতি করবা বুঝে শুনে কইল, যদি ওই যে ওনাদের দেখানো পদঙ্ক অনুসরণ করো, তাহলে ওনাদের চাইতে তোমাদের অবস্থা আরো খারাপ হবে। এখন ছোট একটা বাচ্চাও কিলি, ছোট একটা বাচ্চাও সেও সচেতন, ঠিক কি না? সেও ভালো আর খারাপ কোনটা, সে ভালো আর ভালো আর খারাপ কোনটা সেও সেটা বোঝে, ঠিক কি না? ইন্ডিয়া তাদের রোয়া দিয়ে তারা, এমনকি আপনি অবাক হবেন শুনলে পরে, লেবাসধারী মৌলানাদের মধ্যে রয়ের দালাল আছে। তারা কি করতেছে? তারা ষড়যন্ত্র করে। এই কথাগুলো কি ইসলামের বাইরের কথা বলতেছি? এগুলো বলা জরুরি। সতর্ক সচেতন হওয়াটা এটা ইমানদারদের লক্ষণ। ইমানদার অসতর্ক হয় না, হাবাগোবা হয় না। ইমানদার সরল হয় ঠিক, কিন্তু ইমানদার বোকা হবে। সম্মানিত হাজিরিন, মনে রাখতে হবে, রাসূলুল্লাহ বলছেন, লা ইয়ালদাগুল মুমিনু মিন মিন জুহরিন ওয়াহিদিন মাররাতাইন। ইমানদার এক গোত্র থেকে এক গোত্র থেকে দুইবার দংশিত হয়।
আমরা ধোকা খাইছি, খাইতে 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 আজ এই পর্যন্ত এসেছি। অর্ধশত অর্ধশত বছর পেরিয়ে গেছে, এদেশের বুকে কালেমার পতাকা আমরা উড্ডীন করতে পারি। খালি ওই যে মামুরা একজন আমাদেরকে মূলা দেখাইছে, আর একজন আমাদেরকে কদু দেখাইছে। সুতরাং মূলা আর কদুর দিন শেষ, কোরআন সুন্নাহর বাংলাদেশ ইনশাআল্লাহ। দোয়া করেন সমস্ত ওলামায়ে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যকে পছন্দ করেন। আল্লাহ তাআলা ঐক্যবদ্ধ থাকার নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা সকলে মিলে আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো। ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছেদ হয়ে যাও না, নানান ফেরকায় বিভক্ত হও না। আজকে আমাদের দেশে আমাদের সমাজের ভিতরে মানুষেরা এক পীরের মুরিদ আর এক পীরের মুরিদের দেখতে পারে না, আছে না নাই? এটা ভুলে যেতে হবে। যদি ঐক্য চান, সকল ধরনের সকল ঘরনার যারা সত্যিকার অর্থে ইসলাম চায়, কোরআন চায়, এদেশে ইসলাম ইসলামী আন্দোলনের শাসন চায়, তাদের সবাইকে সব কিছুর ঊর্ধ্বে উঠে বৃহত্তর স্বার্থে, কোরআন কায়েমের স্বার্থে, আল্লাহর দ্বীনকে জমিনে বাস্তবায়নের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঠিক কিনা? আল্লাহ যেন তৌফিক দান করেন, বলি আমিন। কষ্ট হইতেছে আপনাদের? খারাপ লাগতেছে? মুসলমানেরা, আল্লাহ তাআলা বলছেন তোমরা হলে এক জাতি, মিল্লাতান ওয়াহিদা, আমরা হলাম একটা জাতি। সবাই আল্লাহকে মালিক হিসেবে মানি না মানি না? রসুলকে নবী হিসেবে মানি না মানি না? কোরআনকে কেতাব হিসেবে মানি না মানি না? তাহলে এত কোনো ফেরকা থাকবে? এক মৌলবীদের মধ্যেই তেপ্পান্নটা দল। কয়টা দল? তেপ্পান্নটা দল। যদি এইভাবে দলাদলি করেন আর যদি ফতুয়াবাজি করেন, খালি ওর আকীদা খারাপ, তোর আকীদা খারাপ, আর এখনো এই সময় আইসাও যদি খালি স্বরূপ উদ্ঘাটন করেন, তাহলে ডেকেছেন ইয়া মুসা খুযিল কিতাবা বিকুওয়া। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালামকে প্রয়োজন হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালামকে ইয়া ইব্রাহিম বলে ডেকেছেন। কদ সাদ্দাকতার রুয়া। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা বয়ান করতে যাইয়া ইব্রাহিম আর ইসমাইলের, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে নাম ধরে ডেকেছেন, কিন্তু এই কোরআনে কারীমের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোথাও আল্লাহ তাআলা ইয়া মুহাম্মদ বলে ডাকে নাই। সুবহানাল্লাহ। কোরআনের ভিতরে সাতটা আয়াতের ভিতরে রাসূলুল্লাহর নাম পাওয়া যায়। সেই নামগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকার জন্য নয়, সেই নামগুলো আল্লাহ তাআলা নিয়েছেন রসুলের পরিচিতির জন্য। সুবহানাল্লাহ। যেমন আসছে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের পুরুষদের কারো পিতা নন। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ালাকিন রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আমি আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ বলবেন না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখনই ডাকার প্রয়োজন হয়েছে নানান বিশেষণে ডেকেছে। সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকার প্রয়োজন হয়েছে, আল্লাহ তাআলা ডেকেছেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইয়াসিন বলে ডেকেছেন। আবার ডাকার প্রয়োজন হয়েছে অন্যান্য নবীদের জীবনের ক্ষেত্রে রাসূলুল্লাহর জীবনের সাথে দেখেন মিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান মর্যাদা কত বেশি। অন্যান্য নবীদেরকে ওহী দেওয়ার জন্য ডাকা হতো, বলা হতো মুসা তুমি তুর পাহাড়ে যাও, তুমি তুরে যাও, তুর পাহাড়ে আসো, তোমাকে কেতাব দেওয়া হবে। ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে নেওয়া হয়েছে কেতাব দেওয়ার জন্য, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর আলাদা মর্যাদা, আলাদা সম্মান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা জিবরিল সেখানে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি সম্মান দিয়েছেন। রাসূলকে ডেকেছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। ও আমার রাসূল, আইয়ুহা হচ্ছে আরবি গ্রামারে, আইয়ুহা হচ্ছে this is the honourable word, সম্মানসূচক শব্দ। আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহার রাসূল, ও আমার প্রিয় রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইক, আপনার কাছে যে ওহী করা হয়েছে আপনি সে ওহী পৌঁছায়া দেন। সুবহানাল্লাহ। আবার কোথাও ডেকেছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের ভিতরে বিশ্রাম করছেন, কম্বল মুড়ে দিয়া কম্বল গায়ে দিয়া শুয়ে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে পাঠিয়েছেন, রসুলকে ডাক দিয়েছে। জিবরিল এসে বলছে ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা।
আল্লাহু আকবার। হে কম্বল আচ্ছাদিত আমার হাবিব, রাতের কিছু অংশ জাগেন। রাত জায়গা কি করবেন? মাঝখানে আয়াত, আয়াতের প্রেক্ষিতে কথা আসলো তাই বলি। রাসূলুল্লাহ এত ব্যস্ত থাকতেন দিনের বেলা, দিন প্রতিষ্ঠার কাজে সেই ফজর থেকে শুরু করে সারাটা দিন কঠোর পরিশ্রম করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই আমার আপনার নবী রাত্রিবেলা একটু বিশ্রাম নিয়েছেন, একটু আরাম করেছেন। আরাম করার সময় জিবরিল এসে গেছে, এসে বলছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। হে আমার কম্বল আচ্ছাদিত আমার হাবিব, রাতের কিছু অংশ জাগেন। জায়গা কি করবে? আরেকটা আয়াতের ভিতরে ব্যাখ্যা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহু আকবার। কোরআন শুনতে খারাপ লাগে? খারাপ লাগে? এতক্ষণ যা বলেছি কার কথা? সম্মানিত হাজিরিন, কোরআন শুনতে যাদের খারাপ লাগবে বুঝতে হবে ওর কলিজার মধ্যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল বাস করে, ঠিক কি না? দুনিয়া সব শুনতে মজা লাগে, কিন্তু কোরআন শুনতে মজা লাগে। আর ইমানদারদের অবস্থা হলো ভিন্ন। আল্লাহ তাআলা বলেন, আমার ইমানদারদের সামনে ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াত জাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার ইমানদারদের সামনে যখন কোরআন পড়া হয়, কোরআনের তেলাওয়াত হয়, জাদাতুহুম ঈমানান, তখন তাদের ঈমান বাড়তে থাকে। সুবহানাল্লাহ বিহামদিহি। ইমানদারদের ঈমান বাড়ে, আর মুনাফিকদের কি হয় দেখবেন, সব জায়গায় যেয়ে শান্তিতে বসে, গানের আসর, গানের আসর, টিভির সামনে, টেলিভিশনে, মোবাইলে, সিনেমা, থিয়েটার, সব মজা লাগে। কিন্তু যখন মসজিদের মধ্যে ঢোকে ইমাম সাহেবের আলোচনা শোনার জন্য, তখন ওর ভিতরে কেমন যেন জ্বালা পোড়া শুরু হয়ে যায়। নামাজটা সালাম ফিরাইয়া কোন রকম বাইরে পারলে মনে হয় যে বাঁচে। আছে না? মসজিদে গেলে কিছু লোকের শান্তি মেলে, মসজিদে যায় কিছু লোকের শান্তি পায়। আর যারা মুনাফিক, নেফাকি চরিত্র নিয়ে যারা বড় হয়, নেফাকি চরিত্র যারা লালন করে, তাদের কলিজার মধ্যে মসজিদের ভিতরে ঢুকলেই শয়তান চিন্তা করে ও কুতকুনে বাইরে হবে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, পরিবর্তন করতে হবে আমাদেরকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলতে চাইছিলাম, সারাদিন পরিশ্রম করার পরে রাত্রিবেলা রসুল জেগেছেন, তাহাজ্জুদ পড়েছেন, ঠিক কিনা? কারণ তাহাজ্জুদের কারণে মর্যাদা বাড়ে। তাহাজ্জুদের কারণে কি হয়? সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন, দুল্লানি আলা আমালিন ইজা আমিলতুহু দাখালতুল জান্নাহ। নবী আমার, এমন একটা আমলের কথা আপনি আমাদের বলে দেন, যে আমলটা যখনই করব তখনই জান্নাতে যাব।
সুবহানাল্লাহ। এমন একটা আমল আমারে বলেন যে আমলটা করতে দেরি হবে কিন্তু জান্নাতে যাইতে দেরি হবে না। আল্লাহর হাবিব বলেন, সাল্লু বিল্লাইল তামাম ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। তামাম পৃথিবীর মানুষ যখন ঘুমায়া যাবে, তুমি আল্লাহর গোলাম, তুমি ঘুমাবে না, তুমি জেগে জেগে তাহাজ্জুদ পড়বে। সাল্লু বিল্লাইল, রাত্রে নামাজ পড়ো। রাত্রে কি করো? আমরা তো পাইকারি দরে ঘুমাই, আমাদের জীবন আচরণ সুন্দর নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহর জীবনী বয়ান করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের পরে আল্লাহর হাবিব রাতের খাবার যা জুটত তা খেয়ে নিতেন। মাগরিবের পরে এরপরে এশারের সালাত আদায় করতেন। এশারের টাইম হলে এশারের নামাজ পড়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কারো সাথে কথা বলা তিনি পছন্দ করতেন। আর আমাদের কাজকর্ম শুরু হয় এশার পরে, আমাদের মোবাইল টেপা শুরু হয় এশার পরে। মোবাইলে লম্বা ঘন্টা সময় যদি মোবাইল না দেখি তাহলে আমাদের ঘুম আসে না, ঠিক কিনা? এশারের সালাতের আগে খাবার খাবেন। এটা আজকের মডার্ন মেডিকেল টেকনোলজি, আজকের মডার্ন মেডিকেল সায়েন্স, আজকের চিকিৎসা বিজ্ঞান বলছে ঘুমানোর অন্তত পক্ষে দুই তিন ঘন্টা পূর্বে যারা খায় তাদের শরীরের ভিতরে গ্যাস, এই যে গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিকের ঔষধ খায় না এমন লোক খুব কম আছে। ঘুমানো ঘুমাইতে যাওয়ার অন্তত তিন ঘন্টা আগে খাবার খাবেন, এশারের সালাত আদায় করবেন। এশারের সালাত আদায় করে রাসূলুল্লাহ বেশিক্ষণ সজাগ থাকতেন না, শুয়ে পড়তেন। এ কারণ একটু পরেই জিবরিল এসে বলছে, ইয়া ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিল নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। রাতের কিছু অংশ জাগেন, এরপর আল্লাহ বলেন না, নিসফাহু অর্ধেক জাগেন অথবা তার চাইতে কম। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
জায়গা কি করবেন? ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, তাহাজ্জুদ পড়েন, এটা আপনার ভাগ্য খুলে দেবে, আপনার জন্য মঙ্গলজনক হবে। আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আপনার রব আপনাকে মাকামে মাহমুদ দান করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য যারা ভাগ্যকে সুপ্রসন্ন করতে চায়, যারা রিজিকের ভিতরে বারাকা চায়, হায়াতের ভিতরে যারা বারাকা চায়, জীবনের সকল ক্ষেত্রে যারা সফল হতে চায়, তাদের এক নম্বর কাজ হলো গভীর রজনীতে মানুষ যখন ঘুমাবে তুমি তখন জেগে যাবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনে কারিমে সূরা ফুরকানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা জুদ ওয়াকতারিব, সেজদা দাও আর আমার নৈকট্য গ্রহণ করো।
সুবহানাল্লাহ। বান্দা যখন সেজদা দেয়, আল্লাহর মাঝে আর বান্দার মাঝে কোনো হিজাব থাকে না। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন বর্ণনা করছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন রাত্রিবেলা রাতের শেষ তৃতীয় অংশে আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার হাতকে প্রসারিত,
ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা।
আল্লাহু আকবার। ভাইরা আমার, রাসূলুল্লাহর জীবন কয় জায়গা দিয়া বলবো? আল্লাহ তাআলা বলেন, আমার গোলাম হলো তারা, ওয়াল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম, যারা তাদের রবের জন্য রাত জাগে। সুবহানাল্লাহ বলবেন না? রাত জাগে কি করে? সুজ্জাদাও ওয়া কিয়ামা, সিজদা করে, কিয়াম করে। কার জন্য? কারণ সিজদা দিলে নিকটবর্তী হওয়া যাবে কার? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের কাছে জানতে চাওয়া হয়েছে,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বান্দা কখন আল্লাহর নিকটবর্তী হয়? আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, জিবরিল পাঠায়া দিয়া জানায়া দিলেন, ওয়াস।